আজকের রেসিপি হলো পেঁপের প্লাস্টিক চাটনি। তো দেখো, একটা কাঁচা পেঁপে নিয়েছি আমি, পেঁপেটা আমি কেটে নেব। এই প্লাস্টিক চাটনি বানাবার জন্য এটা কিন্তু খেয়াল রাখতে হবে পেঁপেটা যেন একদম কাঁচা হয়। পেঁপেটা দেখো আমি কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আশা করি বুঝতে পারছো তোমরা, একদমই পাতলা করে সমানভাবে কেটেছি। দেখো ছোট বড় নেই, সমানভাবে আমি কেটে নিয়েছি। পেঁপেটা কাটার আগে ভালো করে তোমরা চোকলাটা মোটা করে ছুলে নেবে, আর ভেতরের অংশটা চামচ দিয়ে ভালো করে কুড়িয়ে নিয়ে তারপর তোমরা পেঁপেটা কেটে নিও। ভালো করে একদম ফ্রেশ করে ধুয়ে নেব। পেঁপেগুলো প্রথমে বয়েল করে নিতে হবে, এই জন্য একটা বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প করে নুন দিয়েছিলাম আমি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট সিদ্ধ করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। একদম পুরো সিদ্ধ হবে না, হাফ সিদ্ধ হবে, তখনই এটা নামিয়ে নিতে হবে। বাটিটা ধুয়ে আবার বসিয়ে দিলাম। এর মধ্যে এক কাপ জল দিয়ে দেবো আমি। বাটিতে আমি এক কাপ জল দিয়েছিলাম আর দেড় কাপ চিনি দিয়ে দিলাম। পেঁপে যতটা হবে তোমরা শিরাটা ততটাই সেভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। নাড়িয়ে চাড়িয়ে আমি চিনিটা গলিয়ে নেব। চিনিগুলো গলে গেছে, এই পর্যায়ে চলে আসলে পরে আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভাপিয়ে রাখা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুবই সহজ বানানো, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখতেই কত সুন্দর লাগছে দেখো। এবারে পেঁপে চাটনির মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশগুলো একটু আগেই দিয়ে দিলাম, তাহলে একদম রসের মধ্যে ডুবে যাবে, ফুলে ফুলে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তবে পেঁপে চাটনিটা রান্না করার সময় কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু পেঁপেগুলো গলে যাবে। এবার এর মধ্যে একদমই অল্প পরিমাণে একটু আদা ঘষে দিয়ে দেবো আমি। আমি হাফ ইঞ্চিরও কম নিয়েছি, এটা টেস্টটা খুব ভালো লাগে। এই চাটনিটা রান্না করতে কোনো ফোড়নও লাগে না, কোনো তেলও লাগে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি আমার একদম তৈরি হয়ে গেছে। দেখো কিশমিশগুলো দেখো কতটা ফুলে গেছে।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এর মধ্যে কয়েকটা কাজু দিয়ে দেবো। সবশেষে দিয়ে দেবো পাতিলেবুর রস। লেবুর রসটা সবসময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপরেই দেবে, নাহলে কিন্তু তিতা হয়ে যেতে পারে। টকটা তোমরা যেমন পছন্দ করো, আমি একটা গোটা লেবুই দিয়ে দিলাম। টকটা যদি বেশি পছন্দ করো তাহলে তোমরা সেইভাবেই দেবে, তোমাদের পেঁপে যতটা হবে সেই আন্দাজে তোমরা দিয়ে দিও। যেহেতু আমার ছোটো সাইজের মাঝারি সাইজের পেঁপে ছিল, তিনশো গ্রামের পেঁপেটা ছিল, এই জন্য আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল কাঁচা পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতো, আর খেতেও অসাধারণ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও একটা শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের এপিসোডে।